এখন যে ভিডিওটা আমরা দেখব সেখানে আমরা কভার করব যে কিভাবে ইনভেন্টরি গুলোকে ক্রিয়েট করতে হয়, কিভাবে গুডসগুলো ক্রিয়েট করতে হয়, যে সমস্ত গুডসগুলো আমরা সেলস করার জন্য আমরা আনি অথবা যেগুলো আমরা ম্যানুফ্যাকচার করার জন্য যেগুলো আমরা পারচেজ করি। তো ইনভেন্টরি সেগুলোকে কিভাবে করতে হয় আসলে আমরা দেখি। হ্যাঁ, ইনভেন্টরির যে আইটেমগুলো আছে সেই আইটেম বা প্রোডাক্টগুলোকে আমরা ঢুকানোর জন্য আমরা পারচেজ যে অ্যাপসটা আছে সেখানে ঢুকতে পারি, আবার ইনভেন্টরি যে অ্যাপসটা আছে আমরা সেখানেও ঢুকতে পারি। ঠিক আছে, আসলে আমরা পারচেজ অ্যাপসেই যাই। এখানে দেখেন প্রোডাক্ট নামে একটা অপশন আছে। প্রোডাক্ট এই অপশন থেকে আমরা এখানের মধ্যে গেলাম কোথায়, প্রোডাক্টে। প্রোডাক্টে যাবো, একদম ব্ল্যাঙ্ক, কোনো কিছু এখানে নাই। হ্যাঁ, এখানে আসি আমরা পারচেজ, এখানে মধ্যে আমরা নিউতে আসি। নিউতে আসার পরে এখানে দেখেন যে দুইটা অপশন আছে, একটা নিচে আর কি, যে সেলস, পারচেজ এবং এক্সপেন্স। এখন যদি আপনি ট্রেডিং কোম্পানি হয়ে থাকেন, যে আপনি যেটা কিনতেছেন সেটাই বিক্রি করতেছেন, হয়তো পাইকারি কিনতেছেন খুচরা বিক্রি করতেছেন, তো সেগুলোর ক্ষেত্রে আপনার এখানে দুইটা জায়গাতে আপনি টিকমার্কটা দেয় আছে, আপনি দিয়ে থাকুক, এগুলো চেঞ্জ করবেন না। এখানের মধ্যে আমরা ধরেন যে আমাদের প্রোডাক্টটার নাম হচ্ছে যে men's boxer, men's boxer. হ্যাঁ, তো দেখেন এই লেখার পরে তবে নিচে product type, goods, service, combo তিনটা আছে। তো যেইটা আপনার ইনভেন্টরি আইটেম সেটা তো অবশ্যই গুডস ক্যাটাগরিতেই যাবে। হ্যাঁ, পাশাপাশি আপনাকে একটা অপশন অবশ্যই অন রাখতে হবে, সেটা হলো আপনার যে এই যে ট্র্যাক ইনভেন্টরি। তো এই ট্র্যাক ইনভেন্টরি অপশনটা অবশ্যই আপনাকে অন রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না, এখানে ক্লিক করা ভুলে গেলে চলবে না, এটাকে টিক মার্ক দেওয়া থাকতে হবে। এবং আরেকটা ম্যান্ডেটরি ফিল্ড আছে, যেটা হলো যে এখানের মধ্যে দেখেন যে গুডস, গুডস যেই এখানে তিনটা এক্সপেন্স, সার্ভিস, গুডস, তো আমরা এখানে গুডস এর মধ্যে যেন ক্লিক করা থাকে ক্যাটাগরিটাতে। হ্যাঁ, এই ক্যাটাগরিটা আনা থাকতে হবে। আপনি যদি গুডস ক্যাটাগরিতে যান তাহলে দেখেন যে ভিতরে কি আছে। আমরা এখানে ক্লিক করলে যে ইন্টারনাল লিঙ্কটাকে যদি দেখতে চাই যে গুডস ক্যাটাগরিটার ভিতরে কি কি ছিল, আপনাদের মনে আছে কি না যে আমাদের যে আরেকটা ফার্স্টের দিকে যে ভিডিও, সেখানের মধ্যে আমরা যে এই গুডসটাকে মানে আমরা কোন কোন লেজারের সাথে লিঙ্ক করতে হবে সেটা আমরা করে রাখছিলাম। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা আবার ফিরে চলে যাচ্ছি প্রোডাক্টে। এখান থেকে স্মার্ট বাটন থেকে যাওয়া যাবে, আবার এখানে প্রোডাক্ট থেকেও চলে যাওয়া যাবে। হ্যাঁ, এখানে ঢুকি আমরা।
তো আসলাম এখানের মধ্যে দেখেন, তাহলে তারপরে পারচেজ ট্যাক্স যেগুলো আছে সেগুলো কনফিগারেশন থেকে সেটিংস থেকেই জিরো করা যায়, বাট এখন আমরা সেখানে ঢুকতেছি না, এখান থেকে এটাকে ক্রস করে দিয়ে দিলাম। ওকে, তবে এখন আপনার কস্ট প্রাইস কত, হ্যাঁ, এটা যখন আপনি যখন কিনবেন, যখন আপনি ভাউচার যখন করবেন তখন সেখান থেকে আসুক, এখানের মধ্যে কিছু দিবেন না, যেখানে যখন আপনি কিনবেন তখন সেখান থেকে আসুক। আর যদি আপনি ইনভেন্টরি ওপেনিং ব্যালেন্স দেখাতে হয় তখন সেটা আমরা আরেকটা ভিডিও দেখবো যে কিভাবে কি করতে হবে। আপাতত আমরা একটা নতুন আইটেম কিভাবে লিস্টিং করতে হইতেছে সেটাই আমরা দেখতেছি আর কি। তো এইভাবে আমরা এটাকে কি করলাম, লিস্টিং করলাম, মানে আইটেমটাকে আমরা এন্ট্রি করলাম। আইটেম এন্ট্রি করার পরে তারপর আপনি আইটেম পারচেজের দিকে চলে যাবেন। তো দেখেন এখন যদি আমরা প্রোডাক্ট থেকে যদি আমরা প্রোডাক্টস এখানের মধ্যে যাই তাহলে আমরা একটা আইটেম পাচ্ছি, ঠিক আছে, ম্যানস বক্সার। যদি আপনি অন্যান্য আইটেম যদি তৈরি করতে হয় তাহলে সবচেয়ে ভালো হয় যে একটাকে আপনি কপি করা, তাহলে আপনার সেটিংসটা আর নাড়াচাড়া হলো না। সেটিংস বলতে এখানে ট্র্যাক ইনভেন্টরি এবং এই গুডস, এই দুইটা সেটিংসটা যেন নাড়াচাড়া না হয়। হয়তো আপনার ভুলে কখনো হচ্ছে এই দুইটাতে যদি যে কোনো একটাতে যদি ক্লিক না পড়ে আপনার আর মানে ওই স্পেসিফিক ওই পারচেজটা ঠিকমতো শো করবে না। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ডুপ্লিকেট করে ফেলতে পারি। যদি একটা আইটেম আমরা ক্রিয়েট করছি, এখন যদি আমরা আরেকটা আইটেম ক্রিয়েট করতে চাই তাহলে এখান থেকে আমরা এই যে ডুপ্লিকেট আইটেম, হ্যাঁ ডুপ্লিকেট দিলে তাহলে সবকিছুই সেটিংস সব ঠিক থাকবে। ম্যানস বক্সারের পাশে হয়তো বা আমরা এটাকে বলতে পারি men's shirt, SHIRT, men's shirt, এইখানে সেভ বাটনে সেভ করলাম, ঠিক আছে। তো আমরা এটাকে সেভ করে ফেলেছি। এখন যদি আমরা প্রোডাক্ট এর যাই তাহলে আমরা দেখবো যে আমাদের দুইটা, একটা ম্যানস বক্সার একটা ম্যানস শার্ট। ওকে, হ্যাঁ, যে প্রাইস কেন 1 সেটা আপনারা প্রশ্ন করতে পারেন। আপনার এখানে প্রাইস 1 এটা বাই ডিফল্ট চলে আসে, আমরা চাইলে সেখানের মধ্যে আপনি এটাকে 0 করতে পারি, কোনো অসুবিধা নেই। 0 করে দিয়ে এখানে সেভ করলাম, ঠিক আছে। তো 0 থাকে 1 থাকে, এতে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, তারপর আমরা এখন একদম যদি কোনো একটা মানে প্রোডাক্ট কিভাবে এখন পারচেজ করতে হবে, তো এখানে ওডোতে যে সিস্টেম সেটা হলো আপনাকে শুরু থেকে আসতে হবে। আপনি যদি কোনো একটা Inventory Purchase করতে যান তাহলে আপনাকে মানে অন্য কোনো রকমের মানে অ্যাডভান্স যে আপনার কাস্টমাইজেশন ছাড়া যেটা নর্মাল প্রসেস সেটা হলো আপনাকে এখানে কোটেশন ক্রিয়েট করে তারপর আপনাকে আসতে হবে। তো কোটেশন ক্রিয়েট করার জন্য আমরা এই পারচেজের দিকে আসলাম, পারচেজ অ্যাপসের মধ্যে আমরা আছি, সেখান থেকে আমরা অর্ডারে যাব, সেখানে অর্ডারে গিয়ে আমরা রিকোয়েস্ট ফর কোটেশন এইখানে ক্লিক করি। তারপরে সেখানে কোনো আগে থেকে কোনো রকমের কিছুই ছিল না, এটা ফ্রেশ। আমরা নিউতে যাচ্ছি, নিউ কোটেশন। দেন হচ্ছে আপনি কার কাছ থেকে আপনি কিনতেছেন, ওকে। তো আমরা এখানের মধ্যে ধরেন যে আমরা নাম দিলাম যে SHIRT shirt, CLLR, কথা কথা আমরা শার্ট সেলার নাম দিলাম, শার্ট সেলার লিমিটেড। ওকে, এখানে ক্রিয়েট এন্ড এডিট অথবা শুধু ক্রিয়েট দিলে আপনার এটা আর আপনার এডিট করতে হচ্ছে না, পেজ চেঞ্জ হচ্ছে না, একই জায়গাতে থেকে যাচ্ছে। ঠিক আছে? অর্থাৎ একটা ভেন্ডার ক্রিয়েট হয়ে গেছে, একটা ভেন্ডারের লেজার ক্রিয়েট হয়ে গেছে, আর চিন্তা করতে হবে না। একটা অ্যাকাউন্টস পেয়েবল জেনারেল লেজার আন্ডারে ভেন্ডার একটা সাব লেজার আপনার তৈরি হয়ে গেছে। আচ্ছা, তো এখানে আমরা এখন দেখতে পাই যে অর্ডার ডেডলাইন, তারপর ডেলিভার টু, সব ঠিক আছে। নিচে আমরা চলে যাই এখানের মধ্যে, এখানে অ্যাড প্রোডাক্ট, আবার এখানে আছে আপনার ক্যাটালগ, ঠিক আছে। যদি আমরা ক্যাটালগে আমরা যদি যাই তাহলে আমরা নর্মালি যেটা আমরা দেখার কথা যে এখানের মধ্যে আমাদের কি কি আইটেম গুলো আমাদের আছে, কিন্তু এখন আমরা আসলে কোনো আপনার আমরা আসলে কোনো পারচেজ করি নাই। হ্যাঁ, আমরা তো ফার্স্ট বার আমাদেরকে আগে তো প্রোডাক্ট অ্যাড করতে হবে, পরের বার যখন আমরা পারচেজ করতে যাবো আমরা ক্যাটালগ থেকে ইজিলি সেটাকে পেয়ে যাবো। তো প্রথমে আমরা যাই যে অ্যাড প্রোডাক্টে যাই। অ্যাড প্রোডাক্টে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যানস বক্সার, ম্যানস শার্ট। তোমরা আস্তে আস্তে একটা আইটেম আমরা ঢুকাই। ধরেন যে এইটা আপনি হচ্ছে যে মানে 1400 পিস আপনি পারচেস করতেছেন, ইউনিট প্রাইস ফর এক্সাম্পল হচ্ছে যে আপনার 20 টাকা। ঠিক আছে? নিচে গেলাম, তারপর ধরেন যে আপনার আছে মেন্স শার্ট, ঠিক আছে, এইটা ধরেন 1000 পিস দাম, এখানের মধ্যে আমরা 15 টাকা ধরলাম, ঠিক আছে। তাহলে দুইটা আইটেম আমরা ঢুকালাম, একটা হচ্ছে আপনার মেন্স বক্সার, একটা মেন্স শার্ট। এখানে কোয়ান্টিটি, এখানে ইউনিট প্রাইস। এখানে দেখেন কোনো ট্যাক্স ট্যাক্স আমরা ঢুকালাম না, যদি ট্যাক্স অ্যাড করতে হয় সেগুলো আমরা পরে আমরা দেখবো আর কি, ভ্যাট ট্যাক্স পরে দেখবো। তো এখানে ছোট একটা বাটন আছে, এই বাটনের মধ্যে সে বেশ কিছু অপশন আছে, আমরা তেমন কোনোটাই এখন ইউজ করতেছি না। ট্যাক্সেস আছে, যদি আপনি ট্যাক্স এক্সামটেড বা ট্যাক্সের অপশনটাকে যদি দেখতেই না চান তাহলে চাইলে এটাকে বন্ধ করতে পারেন, ঠিক আছে। বা ডেসক্রিপশনটা যদি আপনি না চান তাহলে এই ডেসক্রিপশনটাও আপনি বন্ধ করতে পারেন, বাট এটা থাকুক আমাদের এখানের মধ্যে, ঠিক আছে। যে এইখানে দেখেন আপনার এখানে 3 ডট আছে, হ্যাঁ, যে click or press enter to add description. অনেকে বলে যে আমি এখানে একটা নোট লিখে রাখতে চাই, তাহলে সেটা কোন জায়গা থেকে করবো, ঠিক আছে। অবশ্যই অনেকের খুবই প্রয়োজন এই ধরনের আপনার নোটগুলোকে লিখে রাখা। তাহলে আপনারা কি করবেন যে এইখানে একটা 3 ডটের এখানের মধ্যে এসে ছোট করে যে এখানে ক্লিক করলে হবে, নিচে দিয়ে আপনি একটা ডেসক্রিপশন লিখে রাখতে পারেন। ইটস আমি লিখে দিচ্ছি DESCRIPTION description, ওকে, ঠিক আছে। তাহলে হ্যাঁ গেল এখানের মধ্যে। এরপরে তো আমরা এটাকে সেভ করে ফেলি, ঠিক আছে। এখানে অপশনগুলো দেখেন যে সেভ আসলে কিভাবে করবেন, সেটা হলো আপনি যদি এখন সেন্ড ইয়া দেন যে RFQ request for quotation, এটা যদি আপনি সেন্ড করেন তাহলে তার ইমেল অ্যাড্রেস ট্যাড্রেস এখানের মধ্যে চাইবে, আপনি সেই ইমেল অ্যাড্রেস দিলে তার ইমেলে আপনার চলে যাবে। হ্যাঁ, আর যদি আপনি এখানে সরাসরি মানে কনফার্ম অর্ডার দেন তাহলে এটা আসলে কি হবে, আপনার সেভ হবে। এরপর আপনি প্রিন্ট করতে পারেন, তারপর অর্ডারটা যদি ক্যান্সেল করতে হয় ক্যান্সেল করবেন। তো আমরা কনফার্ম অর্ডার দিচ্ছি, এই কনফার্ম অর্ডার দিলেই আসলে একটা আপনার Purchase order কি হইতেছে, পোস্টিং হইতেছে। এখন একটা Purchase order একটা পোস্ট হইলো, হ্যাঁ। কিন্তু আমরা জানি যে Purchase order পোস্ট হইলে কোনো অ্যাকাউন্টিং এফেক্ট হয় না, সো কোথাও অ্যাকাউন্টিং এফেক্ট হয় নাই। আচ্ছা, এবার দেখেন যে আপনার এই যে আপনার ইয়াটা, এই যে আপনার Purchase order যেটা ক্রিয়েট হইলো, হ্যাঁ, এটা নর্মালি তো আমরা রিপোর্টিং এ গেলে আমরা পেয়ে যাব যে আমাদের আসলে কি কি Purchase order প্রসেসিং এর মধ্যে আছে। এখান থেকেও আমরা পেয়ে যাচ্ছি যে আমরা অর্ডারে যে এখানে অর্ডারে যদি আমরা ঢুকি, অর্ডারে ঢুকে রিকোয়েস্ট ফর কোটেশন, এখানে আমাদের গেলে আমরা দেখবো যে আসলে আমাদের এই যে এখানে লেখা আছে যে কোনটা কোনটা Purchase order হচ্ছে এখনো অর্ডারের স্টেজের মধ্যেই আছে, নেক্সট কনভার্সন হয় নাই, হ্যাঁ, নেক্সট স্ট্যাটাসটা চেঞ্জ হয় নাই, বা নেক্সট আমি কোনো মালও রিসিভ করি নাই, বা কোনো মানে কোনো কিছুই আমাদের হয় নাই, এইটা এখানের মধ্যে শো করতেছে। আবার একটা মজার বিষয় আছে, যেমন দেখেন যে আমরা যদি ইনভেন্টরিতে যাই, হ্যাঁ, তো আমরা একটা জিনিস খেয়াল করেন যে একটা প্রোডাক্ট আমরা Purchase অর্ডারটা কনফার্ম হওয়ার পরে এই দুইটা মানে ঘটনা ঘটতে পারে। একটা ঘটনা ঘটতে পারে কি যে আপনি মালটা পাইলেন এবং পরে আপনি হচ্ছে আপনার বিলটা পাইলেন। আবার অন্য ঘটনা ঘটতে পারে যে Purchase অর্ডারের পরে হচ্ছে যে আপনি মানে বিল পাইলেন পরে মাল পাইলেন, ঠিক আছে। অর্থাৎ দুইটা ভিন্ন ভিন্ন সাইকেলেই কিন্তু আমরা কি করি, আমরা কাজ করি, ঠিক আছে। তো যদি আপনার মাল রিসিভ হওয়ার কোনো হচ্ছে যে অপশন থাকে যে আপনি মালটা হচ্ছে আপনি কখন রিসিভ করতে চান, হ্যাঁ, তাহলে দেখেন যে হচ্ছে আপনার যেমন এইখানে আমাদের প্রি সেট আপ আছে, মানে এইখানে টালিতে বাই ডিফল্ট একটা সেট আপ আপনার আছে যে মানে আগে হচ্ছে মালটা রিসিভ হবে, ঠিক আছে? তো এই সেট আপটা থাকার ফলে আপনি এখানে দেখতেছেন যে আপনার রেডি, ঠিক আছে। আপনি মালটা এখন যদি এখানের মধ্যে ঢুকে যদি মালটাকে রিসিভ করতে চান তাহলে এখানের মধ্যে ঢুকে রিসিভ করবেন। কেন? কারণ আমি আবারও বলতেছি যে আপনার আমাদের আইটেমের যে মানে যে ডিফল্ট সেট আপ সেটাকে আমরা চেঞ্জ করে নেই, আর আইটেমের ডিফল্ট সেট আপ এখনো আছে যেটা, সেটা হলো কি যে আমরা আগে মালটা রিসিভ করব পরে আমরা বিলটা পেমেন্ট করব। তো এটা বাই ডিফল্ট থাকে, এটা এভাবে আছে। যদি আমরা উল্টাইতে হয় যে না আমরা আগে বিল রিসিভ করব পরে মাল রিসিভ করব, হ্যাঁ, তাহলে সেটা আমরা আইটেমে ঢুকে আমরা চেঞ্জটা করতে পারি, বাট সেটা পরের কথা। তো যাই হোক, আগে আমরা কি এখন আইটেম রিসিভের জায়গাটাতে এখন আসছি। দেখেন যে ইনভেন্টরির মডিউলে বা ইনভেন্টরি অ্যাপস এর মধ্যে ঢুকে আমরা আইটেমটাকে রিসিভ করতে পারি, আবার এখানে ঢুকে না ঢুকে আমরা পারচেজের যে মডিউল ছিল সেখান থেকেও রিসিভ করতে পারতাম, ঠিক আছে। আসলে আমরা এটাকে ওপেন করি।
যে ওডোর যেটা আপনার মাল্টিফাংশনাল বিষয় আর কি, হ্যাঁ, যেটা আপনি আসলে বিভিন্ন জায়গা থেকে আপনি কাজটাকে করতে পারবেন, যাকে আপনি যে ডিপার্টমেন্টকে যে পারমিশন দিবেন সে সেই কাজটা করবে, হ্যাঁ, যেটা যেই এমপ্লয়িকে যে কাজে অ্যাসাইন করবেন সেই এমপ্লয়ি সেই কাজটা করবে। আচ্ছা, তো দেখেন এখানে একটা অপশন আছে ভ্যালিডেট। আমরা যেহেতু মালের ভিতর ঢুকছি, যে মাল রিসিভ মানে হচ্ছে যে আপনার এটাকে আমরা হচ্ছে আমরা কি বলি, আপনার হচ্ছে Receipt note, তাই না? তো যখন গোডাউনে মালটা রিসিভ হবে, আমরা যে একটা Receipt note ভাউচার যে আমরা ক্রিয়েট করব বা এন্ট্রি করব, সেটা কিভাবে করব? সেটা এইভাবে এখান থেকেই করব। যে আমরা এখানে অপারেশনের মধ্যে আসলাম, অপারেশনে এসে রিসিপ্টে ঢুকলাম, তারপরে আমরা কোনটা Receipt note ক্রিয়েট করব সেই পারচেস অর্ডারটার উপরে যে রেডি লেখা আছে স্ট্যাটাসটা, তো সেটার উপর ক্লিক করে আমি ভিতরে ঢুকলাম, দেখলাম যে হ্যাঁ এইটাই। তো এখন যদি আমি ভ্যালিডেট দেই তাহলে একটা Receipt note ক্রিয়েট হবে। ওকে, তাহলে আমি ভ্যালিডেট দিচ্ছি, হ্যাঁ একটা Receipt note এখন তাহলে ক্রিয়েট হয়ে গেছে। এখন এই যে একটা যে Receipt note যে আমাদের ক্রিয়েট হইলো, এতে করে কি হলো যে আমার প্রোডাক্ট হচ্ছে গিয়ে যে আপনার ঢুকলো, ঠিক আছে, আমার প্রোডাক্ট আমার কাছে হচ্ছে যে আসলো, গোডাউনের মধ্যে সে আপনার ঢুকলো, হ্যাঁ আমার স্টকের মধ্যে ইনভেন্টরিতে অ্যাড হইলো। কিন্তু এখনো তো বিল প্রসেস করা হয়নি এখনো। সো বিল যদি প্রসেস করা না হয়, তখন আপনার এখানে আমরা যে ডিফল্ট আমরা যে সেট আপটা করছি, এর ফলে আপনার হচ্ছে যে ওডোর যে রিপোর্টিং সিস্টেম, হ্যাঁ সে আমি আবার বলছি রিপোর্টিং যে সিস্টেম, সেই রিপোর্টিং সিস্টেমে আপনার স্টক ইনকামিং এবং হচ্ছে আপনার স্টক ভ্যালুয়েশন, এই দুইটা ইনভেন্টরি লেজারের একটার সাথে একটা আপনার অ্যাডজাস্ট হয়ে ব্যালেন্স কিন্তু দুইটাতে মানে ব্যালেন্স টোটালি দেখাচ্ছে আপনার জিরো। আমি যদি এখানে যাই যে আমার তাহলে ইনভেন্টরি এখন কয় টাকার আছে, ইনভেন্টরি কয় টাকার আছে এটা আমাদের দুইটা লেজার থেকে দেখতে হবে, একটা লেজার থেকে দেখলে আমরা কিন্তু বুঝবো না। হ্যাঁ, দেখেন যে আমরা যদি এখন অ্যাকাউন্টিং অ্যাপসে ফিরে যাই, অ্যাকাউন্টিং অ্যাপসে গিয়ে কনফিগারেশনে গিয়ে এখান থেকে, সরি কনফিগারেশন না, এখানে যদি আপনি ব্যালেন্স শিটে যাই, ব্যালেন্স শিটে গেলে এখানে দেখেন যে আমাদের কারেন্ট অ্যাসেট, ঠিক আছে, ভিতরে ঢুকি, এই যে দেখেন যে স্টক ইনকামিং এর মধ্যে আছে মাইনাস, আবার স্টক ভ্যালুয়েশনে আছে আপনার প্লাস, এই যে 43,000 টাকা মাল যেটা আমরা রিসিভ করলাম, হ্যাঁ অর্থাৎ আসছে ঠিকই কিন্তু আবার হচ্ছে যে সরি আসছে ঠিকই তো প্লাস, কিন্তু আবার হচ্ছে এখানে একটা মাইনাস করে দেখাইছে। কেন দেখাইছে? এটার দ্বারা আমরা কি বুঝবো? এটাকে কেন দেখাইছে? এটাকে এই জন্যই দেখাইছে যে আমরা যেন হচ্ছে যে বুঝি যে আমাদের পেন্ডিং বিল কোনটা কোনটা, অর্থাৎ এই 43,000 টাকার বিলটা পেন্ডিং এ আছে, এটা এই জন্যই আপনার এইভাবে দেখানো আছে, বুঝতে পারছেন যে বিলটা পেন্ডিং এ আছে। হ্যাঁ, আবার ওদিকে আপনাদের স্টক ভ্যালুয়েশনে আবার দেখাইতেছে ওকে 43,000 টাকা মাল আমাদের আছে। কেন? আপনি তো এখন চাইলে মালটাকে সেলও করতে পারবেন, ঠিক আছে, বিলটা পেমেন্ট করেন না করেন আপনি মালটাকে এখন তো আপনার মানে বিলটা এখন সরি Bill Payment না, বিলটা এখনো প্রসেসই হয়নি, বিল হিসেবে বিল ভাউচারটা এখন এন্ট্রি হয় নাই। এই 43 টাকা মাইনাস টাকা মানে কি যে বিল ভাউচারটা এখন এন্ট্রি হয় নাই। হ্যাঁ, তো ওটা ওই সেই মানে বিল ভাউচার মানে পারচেজ ভাউচার আর কি, পারচেজ ভাউচারটা ঢুকাতেই হবে, পারচেজ ভাউচার ঢুকালে তখন গিয়ে আপনার এটা মানে ক্লিয়ার হবে আর কি। ওকে, কিন্তু ইন the mean আপনি চাইলে কিন্তু মাল সেল করতে পারেন, এতে কোনো অসুবিধা নাই, মাল তো আপনার গোডাউনে যে দেখাচ্ছে পজিটিভ আছে।
আচ্ছা, তো এখন আমরা যদি ইয়া দেখতে হয়, আমরা যদি হচ্ছে আপনার যেই মানে আপনার হচ্ছে বিলটা যদি ক্রিয়েট করতে হয়, হ্যাঁ, তাহলে বিলটা ক্রিয়েট করার জন্য আমরা পারচেজের মধ্যে থেকে ক্রিয়েট করতে পারি, আবার আমরা অ্যাকাউন্টিং যেটা অপশন সেখানের মধ্যেও করতে পারি। হ্যাঁ, আমরা পারচেজ ভিতর ঢুকি, পারচেজের ভিতর ঢুকি, সেখানে আমরা দেখি যে যেহেতু এটা প্রকিউরমেন্ট ডিপার্টমেন্টের কাজ, মানে যদি কেউ কেউ ওভাবে অ্যাসাইন করে আর কি। আচ্ছা, তো দেখেন যে এখানে এই পারচেজ কোটেশনের ভিতরে আমরা ঢুকে দেখতেছি এখানে ক্রিয়েট বিল অপশনটা আছে। হ্যাঁ, তো যদি আপনার প্রকিউরমেন্ট ডিপার্টমেন্টকে যদি আপনি এটা দায়িত্ব দেন যে তোমরাই Purchase Bill ক্রিয়েট করো, ফাইন্যান্স গিয়ে হচ্ছে পেমেন্টের বিলটা দেখবে, হ্যাঁ, তাহলে সেটা আপনি করতে পারেন। তো আমরা দেখেন এখানের মধ্যে আপনার ক্রিয়েট বিল অপশনটাকে আমরা পাচ্ছি। আপনি এখানে ক্রিয়েট মানে ক্লিক করলেই আমাদের কি হয়ে যাবে, আমাদের বিলটা মানে পারচেজ ভাউচারটা ক্রিয়েট হয়ে যাবে। আর যদি মনে করেন যে না, আমরা সেটা অন্য ডিপার্টমেন্টকে দিব বা অন্য অ্যাপস থেকে করতে হবে, তাহলে আপনি এখানের মধ্যে যদি ঢুকেন যে আপনার কি কি ভেন্ডরের কি কি বিল পেন্ডিং এর মধ্যে মানে অন প্রসেসে আছে, তাহলে আমরা এখান থেকে সরি কি কি হচ্ছে আপনার ভেন্ডরের কি কি কাজ টাজ হচ্ছে ঠিক আছে বাকি আছে, হ্যাঁ, তাহলে আমরা এখানের মধ্যে আপনার ঢুকতে পারি যে এই যে দেখেন যে শার্ট সেলার, হ্যাঁ, এখানের মধ্যে আমরা ঢুকতেছি, দেখতেছি এখানের মধ্যে জিরো ইনভয়েস, এখন পর্যন্ত কোনো আপনার ইনভয়েস হয় নাই, ঠিক আছে, যে পারচেজ কিন্তু ওয়ান, তাহলে আমরা এখানের মধ্যে যাইতে পারি। হ্যাঁ, এখানের মধ্যে আমাদেরকে এই জায়গাতে নিয়ে আসছে যে হ্যাঁ আমরা দেখতেছি এইটা Purchase order ক্রিয়েট হয়েছে, এটা হচ্ছে আপনার পেন্ডিং ফর বিল ক্রিয়েশন। তাহলে এখানের মধ্যে ঢুকি, তো ভিতরে এটা ক্লিক করলাম, এই যে ক্লিক করে একই জায়গাতে আমাদেরকে নিয়ে আসবে। অ্যাপস অ্যাকাউন্টিং আছে, পারচেজে যায় নাই, কারণ আমি এটার ভিতর থেকে এখানের মধ্যে আসলাম। কিন্তু ক্রিয়েট বিল আমরা এখন করতে পারি, অর্থাৎ আপনি পারচেজ অ্যাপস থেকে করতে পারেন, আবার এখান থেকেও করতে পারেন, মাল্টিপল জায়গা থেকে করার অপশন আছে। দিলাম ক্রিয়েট বিল, ঠিক আছে। তাহলে আপনার এখন আমাদের কি হলো, এখন আমাদের হচ্ছে Purchase order কমপ্লিট হলো, আমাদের হচ্ছে মানে গোডাউনে মাল রিসিপ্ট নোটও কমপ্লিট হলো, এবং আপনার হচ্ছে পারচেজ ভাউচারটা যেটা আছে সেটাও আমাদের কমপ্লিট হলো। এখন যদি আমরা রিপোর্টিং এ যাই, এখন যা দেখি রিপোর্টিং এর দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি, সরি একটা এখানে ইয়েস আনপোস্টেড জার্নাল এন্ট্রি একটা আছে, এখানে কোন একটা কিছু ড্রাফট হয়ে আছে। ও এইটা আমাদের ড্রাফট হয়ে গেছে। আচ্ছা আমরা এটাকে দেখি যে কেন ড্রাফট হলো, কনফার্মেশনটা দিই নাই, হ্যাঁ, তো এটা কনফার্মটা করতে হবে, ক্রিয়েট করলাম কিন্তু কনফার্ম করিনি, সরি। তো এখন কনফার্ম করলাম, হ্যাঁ এখন ঠিক আছে, ঠিক আছে, কনফার্ম করতে হবে, কনফার্ম না করলে হবে না, ক্রিয়েট করলে হবে না, শুধু ভ্যালিডেট করতে হবে বা কনফার্ম করতে হবে, তখন গিয়ে এটা ক্রিয়েট হলো। মাল্টি স্টেপ রাখছে তারা। আচ্ছা এখন যদি আমরা যাই যে রিপোর্টিং থেকে আমরা এখানে ব্যালেন্স শিটে যাচ্ছি, ঠিক আছে, এখন দেখেন যে স্টক ইনকামের দিকে কিন্তু আর কোনো কিছু আপনার নাই, ঠিক আছে, যে আমাদের পুরা যেহেতু স্টক ইনকামের দিকে কোনো কিছু নাই, তার মানে আমরা বুঝতেছি যে আমাদের হচ্ছে আপনার কোনো পেন্ডিং বিল নাই, বিলগুলো সবগুলো ভাউচার করা হয়ে গেছে। তো এটা একটা দারুণ জায়গা, ঠিক আছে, যেখান থেকে আমরা আসলে বুঝতে পারি, আমরা আসলে বুঝতে পারি যে আমাদের আপনার কোনটা কোনটা হচ্ছে যে আমাদের পেন্ডিং ভাউচার আছে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, তো এখানে আমরা আরেকটা হচ্ছে যে আমরা বিষয় আমরা এখানের মধ্যে আপনি শিখে ফেলি, সেটা হলো যে আমরা ওপেনিং ব্যালেন্স আমরা ঢুকাইছি, ঠিক আছে, আমরা ওপেনিং ব্যালেন্স আমরা ঢুকাইছি বিভিন্ন জায়গা থেকে, একটা আপনার ডামি কিছু আমরা আছে ডাটা, যেমন আপনার ব্যাংকের দিকে ঢুকাইছি, তারপর আপনার প্রিপেইড রেন্টের দিকে ঢুকাইছি, বিভিন্ন জায়গার দিকে আমরা হচ্ছে আপনার ঢুকাইছি। কিন্তু আপনার সেটাকে আমরা থেকে পোস্ট করতে হবে। সো আনটিল আমরা হচ্ছে যে একটা ডাটাকে আমরা কনফার্ম না করতেছি, পোস্ট না করতেছি, ততক্ষণ পর্যন্ত আমরা ওপেনিং ব্যালেন্স আমরা ঢুকাইলেও কিন্তু সেটা আমাদের চার্ট অফ অ্যাকাউন্টে হচ্ছে যে আপনার আমরা ঢুকাইছি ওপেনিং ব্যালেন্স হিসেবে, কিন্তু সেটা আমাদের ব্যালেন্স শিটের দিকে আসবে না বা প্রফিট এন্ড লসের দিকে আসবে না, মানে প্রফিট এন্ড লস স্টেটমেন্টের মধ্যে আসবে না। হ্যাঁ, তো সে আমরা হচ্ছে যে আপনার সেজন্য আমাদের কি করতে হবে, সেই জার্নালটা পোস্ট করতে হবে। তো আমরা জার্নাল এন্ট্রিজ এর মধ্যে যদি যাই তাহলে আমরা দেখবো যে এখানে আমাদের কোনো আনপোস্টেড কোনো কিছু আছে কিনা। দেন এখানে সবগুলো পোস্টেড, হ্যাঁ সবগুলো পোস্টেড, সবগুলো ঠিক আছে, বাট আনপোস্টেড কোনো কিছু আছে কিনা সেটা দেখতে হলে আমরা যদি এটাকে রিমুভ করি, এখানে যদি ক্রস দিই, তখন আমরা দেখবো যে এই যে যেটা ওপেনিং অ্যাডজাস্টমেন্টের জন্য ওপেনিং আপনার ব্যালেন্স গুলোকে দেওয়ার জন্য যেটা আমরা করছি সেটা আপনার আনপোস্টেড হয়ে আছে। অর্থাৎ এটাকে পোস্ট করতে হবে, কনফার্ম করতে হবে। আমরা তো ওপেনিং ব্যালেন্স ঢুকাইছি, কিন্তু এটাকে এই জার্নাল অ্যাকাউন্টিং যে এখান থেকে অ্যাকাউন্টিং থেকে জার্নাল এন্ট্রিসে এসে সেটাকে আমাদেরকে পোস্ট করলে তারপরে আমরা এটাকে ইয়াতে ফাইন্যান্সিয়াল যে সমস্ত রিপোর্টিং গুলা, লেজার বলি, আপনার profit and loss balance sheet বলি, সব জায়গাতে আমরা সেটাকে আমরা পেয়ে যাব। ফর এক্সাম্পল এখন যদি আমরা রিপোর্টিং এর দিকে যাই, ব্যালেন্স শিটের দিকে যাই, এখন আমরা সবগুলোকে আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা যা কিছু ওপেনিং ব্যালেন্স যা ঢুকাতে চাইছি সবকিছু ঢুকছে, আমরা যা কিছু পারচেস করছি সেগুলো হচ্ছে যে আমাদের এখানের মধ্যে কি হয়েছে, অ্যাড হয়েছে, এবং বিল যেটা পেমেন্ট করছিলাম সেটাও হচ্ছে আপনার কি হয়েছে, পেমেন্ট হয়েছে এখান থেকে। হ্যাঁ, ওকে। আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে কিভাবে আমরা একটা ইনভেন্টরি আমরা পারচেস করতে পারি সেটা আমরা দেখলাম। এখন যদি এই ইনভেন্টরিটা যেটা আমরা হচ্ছে পারচেস করলাম 43,000 টাকার, এই যে বিলটা হচ্ছে এখনো কি হয়ে আছে আপনার বকেয়া আছে। আমরা দেখতেছি যে পে বেলের ভিতরে দেখতেছি, হ্যাঁ আমাদের এটা বকেয়া। আমরা পে বেলে এখানে ক্লিক করি, হ্যাঁ, তাহলে যে অ্যাকাউন্টস পেয়েবেল, অ্যাকাউন্টস পেয়েবেল যদি জার্নাল আইটেম দেখতে চাই তাহলে জার্নাল লেজার থেকে আমরা দেখতে পারি, বাট আমরা হচ্ছে এই রিপোর্টিং থেকে আমরা যে পার্টনার লেজারের দিকে চলে যাই, পার্টনার লেজারে গেলে সেখানের মধ্যে আমরা গেলে দেখতে পাচ্ছি যে আমাদের এই যে পার্টনারটা যে আপনার শার্ট সেলার, হ্যাঁ শার্ট সেলারের ব্যালেন্স আপনার ক্রেডিট হয়ে আছে। তো যদি আপনার এখানে ব্যালেন্স আপনার যদি মানে ডেবিট ক্রেডিট যদি শুধু একদিকে থাকে, যেমন এখানে দেখেন দুই দিকে আছে ডেবিট ক্রেডিট এবং কোনো ব্যালেন্স নাই। এখন যদি আপনার একটা দিকে থাকে যদি শুধু ক্রেডিট দিকে থাকে তাহলে আপনি বুঝতে হবে যে আপনার ভেন্ডর Bill Payment হচ্ছে আপনার বাকি আছে। আবার যদি হচ্ছে ডেবিট দিকে থাকে তাহলে বুঝতে হবে যে কাস্টমার থেকে আপনার টাকা পাওনা বাকি আছে। হ্যাঁ, তো ব্যালেন্স এইভাবে থেকে বুঝতে হবে। এখানে পার্টনার একটা, মানে পার্টনার নামেই তারা কাস্টমার এবং সাপ্লায়ার দুইজনকেই তারা আপনার এখানের মধ্যে আপনার রাখছে পার্টনার। বাট আরো কিছু জায়গা আছে যেখান থেকে আমরা অ্যাজ ইউজুয়াল রিপোর্টগুলো দেখতে অভ্যস্ত, যেমন আমরা যদি এইজড পেয়েবলে যাই, হ্যাঁ, সেখানে গেলেও কিন্তু আমরা এই শার্ট সেলারকে দেখতে পাবো। ঠিক আছে, অর্থাৎ আপনি বিভিন্ন জায়গা থেকে আপনার চাইলে বিভিন্নভাবে আপনার রিসিভেবল, পেয়েবল এগুলো দেখতে পারেন এবং পেমেন্টের যে আপনার প্রসিডিউরগুলো সেগুলো আপনি সেখান থেকে করতে পারেন। ঠিক আছে, এবং সে মাল্টিপল জায়গা থেকে আপনি চাইলে সেই বিলটাকে ওপেনও করতে পারবেন। আচ্ছা, বাট আমরা দেখি যে কোন জায়গা থেকে এখন আমার বিলটাকে আমরা পেমেন্ট করবো। ফর এক্সাম্পল পেমেন্টে যাই, পেমেন্টে গিয়ে আমরা মানে এটা হচ্ছে যদি আমরা এখানে নিউ পেমেন্ট আমরা যদি এন্ট্রি করতে চাই তাহলে এই যে এখানে যাইতে পারি। এখানে গিয়ে কোন ভেন্ডরকে আমরা পেমেন্ট করতেছি, যেমন শার্ট সেলার, সেখানের মধ্যে আমরা ক্লিক করতে পারি। তারপরে এখানে যমুনা ব্যাংকে আমরা সিলেক্ট করলাম, যমুনা ব্যাংকে সিলেক্ট করে তারপরে টাকার পরিমাণটা আমরা এখানে দিব। হ্যাঁ, তাহলে এইভাবেও কিন্তু আমরা করতে পারি। এটা এখন আমরা এটাকে কনফার্ম দিয়ে দিলেই হবে। বাট তখন আবার আমাদেরকে আবার কি করতে হবে, বিলের সাথে আবার অ্যাডজাস্ট করা দেখাইতে হবে। কিন্তু আমরা সেটা এই জন্য হচ্ছে সেই রিকনসিলিয়েশন প্রসেসের দিকে আমরা না গিয়ে, যদি আমরা চাই যে না এখান থেকে আমরা এটাকে করবো না, আমরা এটা মোর ইজিয়ার জায়গা থেকে করবো, তাহলে আমরা যেটা করবো সেটা হলো যে পারচেজ বা ইনভয়েসটাকে ওপেন করবো আগে। হ্যাঁ, ইনভয়েসটাকে আমরা ওপেন, ইনভয়েস না বিলটাকে ওপেন করি আমরা। এখানে ক্লিক করলাম, ক্লিক করে যে দেখেন যে এটা হচ্ছে আপনার ইয়া এখানে পারচেজ, সরি এটা হচ্ছে কোটেশন বিলটার জন্য। এখানে দেখেন যে এই কোটেশনের সাথে একটা হচ্ছে মাল রিসিভ এবং হচ্ছে একটা আপনার বিল, দুইটার হচ্ছে সম্পর্ক আছে এই কোটেশনটার সাথে। পিও 401 এর সাথে একটা রিসিপ্ট ভাউচার এবং একটা বিল ভাউচারের লিঙ্ক আছে। তাহলে আমরা বিল ভাউচারটাতে যাই। বিল ভাউচারটাতে গেলে তারপর আমরা দেখতেছি বলতেছে যে কি যে পে। হ্যাঁ, এখন এখানে কিন্তু একটা স্মার্ট বাটন থাকার কথা, সেটা হলো পেমেন্ট। কেন নাই? কারণ এটা পে করা হয় নাই। যদি এখানে পারচেজের পাশে আপনি যদি একটা পেমেন্ট বাটন দেখতেন, বুঝতেন যে সেটা পেমেন্ট করা হয়ে গেছে। এবং এখানে দেখেন পে বাটনটা কিন্তু এইখানে আছে, তার মানে এই বিলটা পেমেন্ট করা হয় নাই। তো এই যে আপনার 43,000 টাকা বিলটা যদি পেমেন্ট করতে হয় তাহলে আমরা পে বাটনে ক্লিক করব। তাহলে স্পেসিফিক বিল বাই বিল কি হইলো, পেমেন্ট হইলো, আমাদেরকে আর কোনো অন্য জায়গা থেকে কি আবার রিকনসাইল করতে হইতেছে না। এটা একটা সহজ জায়গা আর কি। তো এখানে যাচ্ছি আমরা যমুনা ব্যাংক ক্লিক করতেছি, যমুনা ব্যাংক জার্নালে, যাতে করে যমুনা ব্যাংক থেকে টাকাটা আপনার ক্রেডিট হয়। হ্যাঁ, 43, সেখানে ডেটটা যা আছে থাকুক এখানে, তাহলে ক্রিয়েট পেমেন্ট দিলাম। এখন গিয়ে আপনার পেমেন্ট হলো, ঠিক আছে, সরাসরি আপনার পেইড হয়ে গেল। আচ্ছা।